এই মরিচের যে ইয়েটা দেখতেছেন, এটা হচ্ছিল অ্যাগ্রোয়ানের নাগাফায়ার কিং মরিচ। মরিচের শেপ সাইজ মাশাল্লাহ, এবং ফলনের যে ধরতি আপনারা দেখতেছেন। আর একটা কথা বলবো, যেগুলা বা যে ভাইরা নতুন যারা চাষাবাদ করতেছেন তাদেরকে আমরা একটা কথা বলবো, সেটা হচ্ছে হলো এই বেডের যে সাইজটা এবং হাইট, এটা কোনো সাইজ বা হাইট হয়নি, আপনারা দেখতেছেন। এই ধরনের যদি বেড করা হয় তখন অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত একটা সমস্যা, সেটা হচ্ছে হলো যখন কন্টিনিউ বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে গাছের গোড়া, এই গোড়া পর্যন্ত কিন্তু পানি চলে যায়। যখন গোড়া পর্যন্ত পানি চলে যায়, পানি যখন থাকে হয়তো বা পানি আপনারা নিষ্কাশনের ব্যবস্থা থাকে, পরবর্তীতে এই যে সমস্যাটার সম্মুখীন হতে হয়, যখন কন্টিনিউ বৃষ্টি হওয়ার পর আবার রোদ ওঠে, রোদ উঠলে কিন্তু গাছের উইল্ডিংয়ের পরিমাণ বেড়ে যায়। আর কন্টিনিউ 2 দিন 3 দিন 4 দিন বা যে পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টির পরে যখন আবার রোদ দেখা যায় তখন কিন্তু গাছ স্টক করা শুরু করে যায়। সে কারণে আমি বলবো যে যে ভাইরা মালচিং পদ্ধতিতে বা স্মার্ট পদ্ধতিতে যারা চাষাবাদ করতে চান তাদের বেডের সাইজ মিনিমাম 6 ইঞ্চি হতে হবে, যে উঁচু জায়গার জন্য। আর নিচু জায়গা হলে 1 ফিট বা 10 ইঞ্চি। এভাবে যদি করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা হবে না।